20শে সেপ্টেম্বর পটুয়াখালীতে নাগরিক ফোরামের ত্রিবার্ষিক সভা অনুষ্ঠিত হয়। পটুয়াখালীর গোবিন্দ ঘোষাল এর পাঠানো চিত্রে দেখুন বিস্তারিত। 20শে সেপ্টেম্বর 2024 শুক্রবার সকালে পটুয়াখালীতে নাগরিক ফোরামের ত্রিবার্ষিক সভা অনুষ্ঠিত হয়। আজ সকালে এসডিএ সভাকক্ষে রূপান্তরের প্রজেক্ট অফিসার গোলাম মোস্তফার সঞ্চালনায় সভাপতিত্ব করেন জেলা নাগরিক ফোরামের আহ্বায়ক কে.এম. এনায়েত হোসেন। সভার শুরুতে শুভেচ্ছা বক্তৃতা করেন আস্থা প্রকল্পের মনিটরিং অফিসার রিশাদ রোশান। প্রকল্পের কার্যক্রম বর্ণনা করেন মঞ্জিলা। সভায় উন্মুক্ত অধিবেশন পরিচালনা করেন সদস্য সচিব জাকারিয়া হৃদয়। সভায় নাগরিক নেতাদের মধ্যে আলোচনা অংশগ্রহণ করেন আব্দুর রব, দেলোয়ার হোসেন দিলীপ, ইমাম পরিষদ নেতা আব্দুল কাদের, মাহফুজা আক্তার, সাংবাদিক আব্দুল কায়ুম, অ্যাডভোকেট ফেরদৌসী আরা, সহযোগী অধ্যাপক নাসিমা শাহিন লিলি, ভারপ্রাপ্ত মেয়র উম্মে হাবিবা বিথি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক উত্তম কুমার দাস, সহযোগী অধ্যাপক নিহার বিন্দু বিশ্বাস, ব্লগার গোবিন্দ ঘোষাল, সাংবাদিক সাফায়েত হোসেন, সাংবাদিক জাহাঙ্গীর হোসেন ও আফরিন জাহান নিনা। সভার সিদ্ধান্ত অনুসারে সকল সদস্যদের মতামতের ভিত্তিতে একটি ত্রিবার্ষিক সভা পরিকল্পনা গৃহীত হয়।